প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে চাঁপাইনবাবগঞ্জ স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম। শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের চর জগন্নাথপুর এলাকায় আয়োজিত হল ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণী কার্যক্রম। বন্যায় বিপর্যস্ত চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার চর জগন্নাথপুর এলাকায় বাড়িঘর হারানো মানুষগুলো দিশেহারা, অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে চাঁপাইনবাবগঞ্জ স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম। চাঁপাইনবাবগঞ্জ আধুনিক সদর হাসপাতালের চিকিৎসক ডাক্তার মাহফুজ রায়হান ও ডাক্তার আব্দুস সামাদের দিক নির্দেশনায় আয়োজিত হয় ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণী অনুষ্ঠান। বন্যার্ত এলাকায় মানুষ ভিড় করছে মেডিকেল ক্যাম্পে, ডাক্তার রোগী দেখছেন।
মানে গরিব অসহায় মানুষ মানে ওষুধ ফ্রি ওষুধ পাচ্ছে, এটা আমাদের জন্য অনেক গৌরবের একটি বিষয়। চাঁপাইনবাবগঞ্জ স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মকে আমাদের নবজগন্নাথপুর দুর্লভপুর ইউনিয়ন থেকে মানে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
এ সময় জেলা সদর হাসপাতালের চিকিৎসক মাহফুজ রায়হান বলেন, মানুষ যখন বিপদে থাকে তখন শুধু চিকিৎসাই নয়, মানসিক সাহসও প্রয়োজন। আমরা চেষ্টা করছি দুটোই দিতে। সংগঠনের সদস্য আক্তারুজ্জামান শিহাব, Alamgir Zoy ও মশিউর রহমানের নেতৃত্বে চাঁপাইনবাবগঞ্জের স্বেচ্ছাসেবীদের একটি টিম মাঠে নেমে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করেন। এ সময় স্বেচ্ছাসেবীদের তৎপরতায় ভরে ওঠে গোটা এলাকা।
বন্যার্তদের মাঝে যে এই যে ওষুধ বিতরণ কার্যক্রম, এটি প্রথমত আমাদের উদ্যোগ নেওয়া হয়েছিল যে আমরা কিছু ত্রাণ বিতরণ বা খাবার টাইপের কিছু বিতরণ করব। তো যাই হোক, সবার একটা মিটিংয়ের ব্যবস্থার মাধ্যমে আমাদের উপদেষ্টা মহোদয় ডাক্তার আব্দুল সামাদ এবং ডাক্তার মাহফুজুর রহমান স্যারের সার্বিক নির্দেশনায় এই বিভিন্নভাবে ওষুধগুলো সংরক্ষণ করে এর আগে আমরা দুইটি ইভেন্ট পরিচালনা করেছি, আর যেটা হলো চর আলাতুলি এবং হচ্ছে নারায়ণপুর পাকা ইউনিয়নে। আমরা এটি তৃতীয় ধাপে এসেছিলাম। আমাদের এই সার্বিক পরিস্থিতিতে বিভিন্ন কোম্পানি এবং হচ্ছে যে ব্যক্তি প্রতিষ্ঠান এবং আমাদের দুজন উপদেষ্টা মহোদয়ের সার্বিক সহযোগিতায় আজকে জেলা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মের এই ইভেন্ট পরিচালনাটি সম্পূর্ণ হয়েছে।
এ সময় গৌড় শিবগঞ্জ ম্যাঙ্গো সিটির প্রতিষ্ঠাতা পরিচালক Alamgir Zoy তার সূচনা বক্তব্যে বলেন,
আমরা যে ফ্রি যে ওষুধ বিতরণ ও চিকিৎসা চলছে, এটি মূলত তৃতীয় ধাপে। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের পদ্মা ভাঙন কবলিত এলাকার নামও জগন্নাথপুরে এখানে আমরা এসেছি এবং এখানে সাধারণ মানুষের মুখ থেকে যেটি আমরা শুনেছি যে তারা এই স্বাস্থ্যসেবাটি পেয়ে খুবই খুশি এবং আনন্দিত। আমরা যে কোনো সময় যে কোনো দুর্যোগে মানুষের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ।
চাঁপাইনবাবগঞ্জ ব্লাড ডোনেট ফাউন্ডেশনের আরেকজন সদস্য মশিউর রহমান, তিনি তার বক্তব্যে বলেন,
আজকে আমরা আসছি নবজগন্নাথপুরের বন্যা দুর্গত এলাকার সাধারণ মানুষের মাঝে ওষুধ বিতরণ কর্মসূচিতে। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা তৃতীয় ধাপের প্রোগ্রাম চলছে। আমাদের এই প্রোগ্রাম সম্পূর্ণ করতে আমাদের সাথে দুজন উপদেষ্টা ডক্টর আব্দুল সামাদ স্যার এবং মাহফুজ রায়হান স্যার সার্বিকভাবে সহযোগিতা করছেন। তাদের নিকট আমরা চিরকৃতজ্ঞ যে তারা আমাদেরকে এত সুন্দর একটা ইভেন্টে কাজ করার সুযোগ করে দিয়েছেন।
চাঁপাইনবাবগঞ্জ স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যে তারা এই সাধারণ মানুষের কথা চিন্তা করে তারা যে এই বন্যা দুর্গত এলাকাতে এসে মানুষদের পাশে দাঁড়িয়েছে, এটা সত্যি খুব প্রশংসনীয়।
এলাকাবাসীর মুখে মুখে এখন স্বস্তির গল্প। চিকিৎসা সেবা আর বিনামূল্যে ওষুধ পেয়ে তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছে। কেউ অশ্রুসজল চোখে বলেছে তাদের কষ্টের কথা, কেউ আবার ফিরে পাচ্ছেন বাঁচার নতুন ভরসা।
আমরা জেলা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মের সকল সদস্যদের কৃতজ্ঞ জানাই এবং সামনের দিনগুলোতে জেলা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম এভাবে বন্যার্ত সহকারে যে কোনো দুর্যোগে আরও সামনে দুর্বার গতিতে এগিয়ে চলুক। সবার জন্য শুভকামনা।
ছিলাম আজকে এখানে। আমাদের কার্যক্রম প্রায় শেষের পথে, যতটুকু আমাদের পর্যাপ্ত ওষুধ ছিল সেগুলো দেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখনো মানুষ আসতে আছে।
চিকিৎসা ও মানবিক সহায়তার এই উদ্যোগ যেন নতুন করে আশার আলো ছড়ালো চরজগন্নাথপুরে। বন্যার্তরা বিশ্বাস করেন এই সহযোগিতা তাদের দুঃখ দুর্দশা লাঘবে বড় ভূমিকা রাখবে।
আজকে আমরা এখানে ও বিনামূল্যে ওষুধ বিতরণ করতে এসেছি এবং আমরা দেখেছি যে বিশেষ করে মানুষের মধ্যে যে উচ্ছ্বাস এবং তারা এই ওষুধ সামগ্রী পেয়ে অনেক আনন্দিত এবং বিশেষ করে তারা ধন্যবাদ জানিয়েছে আমাদের প্রধান উপদেষ্টা মাহফুজ রায়হান স্যারকে এবং আব্দুল সামাদ স্যার।
এমন মহৎ উদ্যোগে খুশির ঢেউ বইছে গোটা এলাকায়। মানবিকতার এই সেবা কার্যক্রম যেন প্রমাণ করেছে মানুষ মানুষের জন্যেই। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের চরজগন্নাথপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে H A Samrat, news desk.